আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা একটা খবর পেয়ে অনেকেই মানে বিভিন্ন লেখালেখি করছেন ফেসবুকের ভিতরে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। প্রথম কথা হলো, আপনারা এই বিষয়গুলা নিয়ে যেগুলা বোঝেন না সেগুলা নিয়ে কথা না বলাই ভালো, সেগুলা নিয়ে কমেন্ট না করাই ভালো। আমি প্রথমত যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের দল থেকে সরে যাওয়ার কথা বলছেন যে আপাতত আমি আর কাজ করছি না, হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের কথা। সেটা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনি আর করছেন না, আপাতত স্থগিত রেখেছেন, এই সংগঠনটিতে আর কাজ করবেন না আপাতত, এরকম ফেসবুক পোস্ট করার আপনি এখানের কি আছে? আপনি ফেসবুকে কেন পোস্ট করতে যাবেন? এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি থাকবেন কি থাকবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি গুছিয়ে নেবেন, ভালো কথা, গুছিয়ে নেন। কিন্তু আপনি ইসলামী আন্দোলনের সমালোচনা করতে করে ফেসবুকে পোস্ট দিবেন কেন? আপনি ইসলামী আন্দোলন থেকে বের হয়ে যেতে পারবেন, কিন্তু আপনি কি ইসলাম থেকে বের হয়ে যেতে পারবেন? না, অবশ্যই ইসলাম থেকে বের হয়ে যেতে পারবেন না। ইসলামকে ধারণ করেই আপনাকে চলতে হবে, যেহেতু আপনি মুসলমান। একটা কথা কি জানেন, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জন্য রাজনীতি করে সেই জায়গাটা কিন্তু আপনারা হয়তোবা এতদিন শুনলেও মানে হয়তো বুঝেন নাই, বা বুঝলেও এখন ক্ষমতা পান নাই, যার কারণে আজকে আপনাদের সেই আদর্শিক জায়গা থেকে আপনারা সরে গিয়েছেন। এটা তো আপনাদেরকে দিয়ে আমরা কখনোই কামনা করি না, কখনোই আপনাদের কাছ থেকে এগুলো আমরা আশা করি না যে আপনারা এগুলো বলবেন। আপনি সরে যাবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে, সমস্যা কি? এটার জন্য তো আমাদের কোনো মায়া কান্না নেই। কেন নেই জানেন? কারণ হলো আপনি শুধুমাত্র ক্ষমতা পান নাই এই জন্য আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো একটা হক ইসলামিক দলকে আপনি মানে মানুষের কাছে বিভিন্ন রকম প্রশ্নবিদ্ধ করছেন ফেসবুকে পোস্ট দিয়ে। এটা তো খুব দুঃখজনক ভাই। আপনি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যতদিন পর্যন্ত ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম নিয়ে রাজনীতি করে, এবং যতদিন পর্যন্ত বর্তমানে তাদের যে আদর্শ এটা তারা ধারণ করবে, ততদিন পর্যন্ত আপনাদের মতো কেন, যদি স্বয়ং পীর সাহেব চরমোনাইও যদি এই দল থেকে সরে যায়, এমনকি নায়েব আমিরের মতো লোকজনও যদি এই দল থেকে সরে যায় শুধুমাত্র ক্ষমতার জন্য, তাদের জন্য আমাদের কোনো আফসোস থাকবে না, তাদের জন্য আমাদের কোনো আফসোস থাকবে না। বিশ্বাস করেন, যতদিন পর্যন্ত এ দলটা ইসলামের উপরে থাকবে, ইসলামকে ধারণ করবে। তো এই জন্য একটা কথা কি জানেন, আপনি অভিমান থাকতেই পারে, হ্যাঁ, হয়তোবা কাজ করতে গেলে দলের মধ্যে কিছু ভুল ত্রুটি সকলেরই হয়, কিন্তু আমি মনে করি এটা আপনার দৃষ্টিতে এটা ভুল মনে হলেও আমি আমার জায়গা থেকে আমি এটাকে ভুল মনে করি না। কেন ভুল মনে করি না? দেখেন, আমরা মসজিদ মাদ্রাসায় চাকরি করি, তারপরে কেউ ব্যবসা বাণিজ্য করি, সবাই তো সম্মানের সহিতই তো কাজ করতেছি, যার যার কর্মস্থলে তো আমরা সবাই আছি, ভালো আছি, সম্মান নিয়ে আছি। তারপরও কেন রাজনৈতিক এই জায়গাটা কিন্তু খুবই কণ্টকাকীর্ণ জায়গা, খুবই মানে ভয়ের একটা জায়গা এবং খুব মানে কাঁটাযুক্ত একটা পথ এক কথায় এই রাজনৈতিক পথটা। তাহলে ওখানে তো আমরা শান্তিতে আছি, যার যার কর্মস্থলে, তারপরে সম্মানের সহিত আছি। তারপরে এই রাজনীতিতে এসেছি কেন? এসেছি একমাত্র আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। এখন ভাই জেনে শুনেই তো আসলাম যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে গেলে কত কথা সহ্য করতে হবে, হ্যাঁ, অনেক কিছু হবে, অনেক কিছু হবে না, এগুলো আমাদেরকে মেনে নিতে হবে। কিন্তু যদি আপনি শুধুমাত্র ক্ষমতা, শুধুমাত্র ভালোবাসা, শুধুমাত্র আপনি আপনার সুনাম কুড়ানোর জন্য রাজনীতি করে থাকেন, তাহলে আপনি তো বিএনপি করতে পারতেন, আপনি তো জাতীয় পার্টি করতে পারতেন, আপনি অন্যান্য দল জামাত ইসলাম করতে পারতেন, করেন, সমস্যা নাই। কিন্তু যদি ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যই কাজ করেন, তাহলে আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কে কাজ করবেন না করবেন আপনাদের ব্যক্তিগত বিষয়। তাই বলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন, এটা আপনাদেরকে দিয়ে আমরা কখনোই আশা করি না। দেখেন, সাহাবীদের ইতিহাস থেকে একটা জিনিস বোঝার চেষ্টা করেন। ইসলাম তো ধরেই ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় নাই, অনেক কষ্ট করতে হয়েছে, তাদেরকে অনেক মাইর খেতে হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানে কোনোদিন তাকে কেউ তার মুখের সামনে তার কথার প্রতি উত্তরে কথা বলার মানে স্পেস কেউ দেখিয়েছে কোনোদিন, এরকম কোনো ইতিহাস নেই ইসলাম কবুল করার আগে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পরে তার উপরে কি নির্যাতন হয়েছে, এগুলো যারা কোরআন হাদিস পড়ে, যারা আলেম তারা জানেন। তাহলে তারা তো ইসলাম থেকে সরে যান নাই, তারা তো ইসলামকে ছেড়ে দেন নাই, ঠিক আছে? তারা ইসলামকে ধারণ করেছেন, তাদের তো কোনো দিক দিয়ে সম্মান কম ছিল না, তারা তো লিডার ছিলেন, তাদের কাছ থেকে মানুষ পরামর্শ নিতেন, কিন্তু তারপরও ইসলামকে ছেড়ে তো যান নাই তারা। তারা বরং নিজেদের জন্মস্থান ত্যাগ করে তারা শেষ পর্যন্ত মদিনায় পর্যন্ত হিজরত করতে হয়েছে। তাহলে তাদের চাইতে বেশি কিছু হারিয়ে ফেলেছেন আপনারা? আমার কথা হলো, যদি ইসলামই চান, ইসলামী প্রতিষ্ঠা হোক, এটা যদি আপনারা চান, তাহলে হতাশার কি আছে? কেন আপনারা হতাশ হচ্ছেন? সেই জন্য আসলে সাহাবীদের ইতিহাস একটু ফলো করার চেষ্টা করেন। তারপরে আপনার মা, আপনার প্রিয় আপনজন কেউ যদি একটা মানে একটা ছোটোখাটো কাজ করে বা ভুল করে, আপনি কি তাদেরকে ছেড়ে দিতে পারবেন? পারবেন না। তাদের সাথেই থাকতে হবে আপনাকে। যদি তাদের কোনো ভুল থেকে থাকে, আপনি আপনার জায়গা থেকে পরামর্শ দিয়ে তাকে তাদেরকে আসল জায়গায় নিয়ে আসেন। কিন্তু অভিমান করে পাশের ঘরের মানুষকে হাসাবেন, পাশের বাড়ির মানুষকে হাসাবেন, সমাজের মানুষকে হাসাবেন, দেশের মানুষকে হাসাবেন, দলটাকে ছোট করে কথা বলবেন, পীর সাহেব চরমোনাইরা কি আসলেই এতই বেকুব, এতই মানে মানে অজ্ঞ, তারা কিছু বোঝে না? তাহলে আপনি তাদের সাথে শেয়ার করতে পারতেন। এখন আপনার এগুলা করার মানে হলো আসলে আপনারা কি বলে এই ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য কাজ করেন না। হ্যাঁ, আপনারা করেন আপনাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য, ঠিক আছে? তো এই জন্য আমি অনুরোধ করব, কে কি করবেন না করবেন একটু ধৈর্য ধরেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। কর্মপন্থা যদি পরিবর্তন করা লাগে, কর্মপন্থা পরিবর্তন করা হবে। আপনারা মূল মূল দলে যারা আছে তাদের সাথে বসেন, বসে তারপরে কোথায় কি ভুলগুলো হয়েছে পর্যালোচনা করে তারপরে আপনারা দেন কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আপনি মানুষকে হাসাবেন, এগুলা আপনি নিজেও তো হাসির পাত্র হচ্ছেন, আমাদেরকে হাসির পাত্র বানাচ্ছেন, দলকে হাসির পাত্র বানাচ্ছেন। এগুলো আশা করি কেউ করবেন না প্রিয় ভাইয়েরা। আর লাস্ট যেটা বলতে চাই, ইসলামকে ধরে রাখার কারণে আমার বাবাও যদি আমাকে ছেড়ে দেয়, আমার কিছু করার নেই। আমার মা আমাকে ছেড়ে দিলে কিছু করার নেই। আমার বউ আমাকে ছেড়ে চলে গেলে আমার কিছু করার নেই। তারপরে মুফতি ফয়জুল করিম সাহেবের মতো লোকও যদি ইসলাম প্রতিষ্ঠা বাদ দিয়ে যদি অন্য কোথাও চলে যায় শুধুমাত্র ক্ষমতার জন্য, তাহলে আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মুফতি ফয়জুল করিমকে আমি মানব না, আমি তার কাছে ঠেকা নই। যতক্ষণ পর্যন্ত তারা ইসলামের কথা বলবে, ইসলামের দাওয়াত দিবে, ততক্ষণ পর্যন্ত তাদের সাথে আছি, আমরণ থাকবো ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইও যদি ইসলামের বাহিরে চলে যায়, পীর সাহেব চরমোনাই আমার কেউ না, কিন্তু ইসলামকে নিয়ে যতদিন তিনি থাকবেন তিনি আমার কলিজার টুকরা, হৃদয়ের স্পন্দন, এটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তো আমি বলবো, যারা শরিয়া প্রতিষ্ঠিত করতে চান, ইসলামের জন্যই কাজ করতে চান, তারা কোনো সমালোচনা গুজবে কান্না দিয়ে সংগঠনকে গোছান, কাজ করেন ইনশাআল্লাহ। সামনের দিকে আপনাদের জন্য ভালো কিছু আছে। একটা সময় সারা বাংলাদেশে সামান্য কয়েকটা ভোট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এবছর তো দেখেছেন অনেক ভোট পেয়েছেন। আলহামদুলিল্লাহ, ধরে রাখেন, ইসলামকেই ধরে রাখেন, মানুষ একটা সময় বুঝবে, বুঝে তখন আপনাদেরকে সমর্থন করবে। হতাশা হওয়ার কিছু নেই। আর ধরেই ক্ষমতা যাওয়ার লোভ, এটা অন্তত পক্ষে ত্যাগ করার চেষ্টা করেন। সর্বোচ্চ চেষ্টা আপনি চালিয়ে যাবেন, যদি আল্লাহ তাআলা ক্ষমতা দেন যাবেন, যদি না দেন তাহলে যাবেন না। এখানে হারানোর বা না হারানোর তো কিছু নেই, ঠিক আছে? হতাশা হওয়ার কিছু নেই। সকলেই কাজ করেন ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।